ননদের বিয়ের সব অনুষ্ঠান সেরে এসে অনেক দিন ছুটি কাটিয়ে বাসায় এসে এবার একটু রান্নার চ্যানেলে ভিডিও ছাড়ছি। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি দুপুরের দুটো দুর্দান্ত রেসিপি। একটা হচ্ছে ভন্ডুল মাছ মানে ট্যাবলেট মাছ দিয়ে কচুরমুখী, আর সাথে আছে টমেটো আলু আর পেঁয়াজ দিয়ে মাছের তেল আর ডিম দিয়ে ভাজি। সত্যি এই ভাজি খেলে আর আপনার তরকারি খেতে ইচ্ছে করবে না। তাহলে চলুন বেশি কথা না বলে রেসিপিতে চলে যাই। শুরুতে আমি এখানে ভন্ডুল মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্রামে গিয়ে আমরা তো বেশ কয়েকদিন কাটিয়ে এসেছি এবং গ্রামে গেলে না আমরা সবাই কেমন জানি না অসুস্থ হয়ে পড়ি। আর সেখান থেকে এসে আর গ্রামে গেলে ভিডিও করতেও ইচ্ছে মানে করতে ইচ্ছে করলেও ভিডিও সেইভাবে ছাড়া হয় না, তাই তো আর ভিডিও দিতেই পারিনি। তাই বাসায় এসে কিন্তু এই রেসিপিগুলো আগেই করে রেখেছিলাম, সেগুলোই এখন ছাড়ছি। আর এখানে আমি মাছটা ভেজে নিয়ে সেই তেলের ভিতরে জিরা ফোড়ন দিয়ে আমি কচুরমুখিগুলোকে দিয়ে দিলাম। এবার দেখুন আমি কচুরমুখিগুলোকে আগে সেদ্ধ করে না নিয়ে এখানে কিন্তু ছুলে নিয়ে এভাবেই কেটে নিয়েছি। আর সেদ্ধ করা কচুরমুখী খেতে যেন আমার কাছে বেশি ভালো লাগে। এর ভিতর লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর ঢাকনা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু এটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। আর এবার দেখুন এ পর্যায়ে ভেজে নিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পরে আমি এর ভিতরে আবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। আর কচুরমুখী ভেজে নেওয়ার সময় আমি লবণ হলুদটা এই কারণেই দেই যে কচুরমুখির ভিতরেও একটু লবণটা ঢুকে যায় এবং কচুরমুখিটা হলুদের কারণে একদম ফ্যাকাশে হয় না, একটু সুন্দর দেখতে লাগে। আর আপনারা চাইলে ভাজার সময় লবণ হলুদ নাও দিতে পারেন। আর এবার আমি ঢাকনা দিয়ে এটাকে বেশ কিছু সময় ঢেকে রান্না করব, যতক্ষণ না কচুরমুখিটা ভালো করে সেদ্ধ হচ্ছে। আর দেখুন এখানে কিন্তু হলুদ বেশি হয়ে যায়নি, মাছ দেওয়ার সাথে সাথেই এটা কিন্তু মানে কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আর এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখানে বেটে রাখা ঝালটা দিয়ে দিলাম। আর কাঁচা ঝালে কচুরমুখির তরকারি খেতে আমার ভীষণই ভালো লাগে এবং আমরা সবাই প্রায় কাঁচা ঝালে কচুরমুখির তরকারি খেতেই ভালোবাসি। আর এবার একটু নেড়ে চেড়ে আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলোকে দিয়ে আমি এভাবে বেশ কিছু সময় রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত ঝোলটা একটু ঘন হয়ে আসে। আর এ পর্যায়ে আমি কিছু কিছু কচুরমুখিও কিন্তু একটু হাতার সাহায্যে ম্যাশ করে দিয়ে দেব। আর দেখুন এখানে কিন্তু রান্নাটা আমার প্রায় শেষের দিকে, ঝোলটাও অনেক বেশি কমে এসেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব জিরা বাটা। আর জিরা বাটা দিলেই তরকারির একটা অন্যরকম স্বাদ চলে আসে। আর আমাদের এই সাদামাটা রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। আর এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। আর নামানোর আগের মুহূর্তে দেখুন কতটা সুন্দর বুদবুদ উঠছে। আর এই কচুরমুখী খেতে তো আমার বর ভীষণই ভালোবাসে, সে ঠান্ডা হোক বা কি গরম তাকে কচুরমুখী খেতেই হবে। আর এখানে এই যে আমার তরকারিটা নামানো কমপ্লিট। আর এবার গরম ভাতের সাথে খেতে যেন আলাদাই মজা। আর বাঙালির দুপুরের খাবারে তো একটু মাছ না হলেই নয়, মানে মাছটা খেতেই হবে, মাংস খাই আর না খাই দুপুরের খাবারে মাছ থাকতেই হবে।
এবার দেখুন দ্বিতীয় রেসিপির জন্য আমি এখানে তেলটা গরম করে নিয়ে মাছের তেল আর ডিমটা এখানে দিয়ে দিলাম। তেল ডিম দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়েই আমি এর ভিতরে দিয়ে দেব আলু। আলু আর টমেটো একসাথেই আমি কুচিয়ে নিয়েছি, সেগুলোই আমি দিয়ে দিলাম। আর এর ভিতরে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ আর দেব চেরা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে বেশ কিছু সময় ভেজে নেব। আর এভাবে নেড়ে চেড়ে যখন মশলাটা এর সাথে মিশে আসবে তখন আমি ঢাকনার সাহায্যে ঢেকে ঢেকে এটাকে ভাজবো। ঢাকনা দিয়ে ঢাকলে এটা খুব সহজেই সেদ্ধ হয়ে আসবে এবং এটা খেতে যে এতটা মজা, মানে কাঁচা টমেটোর তো তরকারি খেয়েছেন, আর বলবো কাঁচা টমেটো দিয়ে একবার হলেও একটু আলু দিয়ে ভেজে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। আর দেখুন সবগুলো যখন সেদ্ধ হয়ে এসেছে আমি এখানে পেঁয়াজটা একটু শেষ পর্যায়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা হবে না এবং খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। আর এভাবে আমি ভেজে নিয়ে এটাকে নামিয়ে নিলাম। আর আজকে দুপুরের মেনু দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।